আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ডিম ডিম পোয়া আমি রান্না করব। তো আমি এর জন্য কড়াইতে আমি সরিষার তেল, কাঁচামরিচ ফালি ও পেঁয়াজ কাটা আমি দিয়েছি। তো আপুরা ভিডিওটি শুরু থেকে দেখতে থাকুন কিভাবে আমি ডিম পোয়া রান্না করি। আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন একটু তেলে ভেজে নেব, না হলে একটু তেলে না ভাজলে গ্যাস করবে। দিয়ে দিব গুঁড়ো হলুদ, গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। এবারে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। একবার একটু আমি বেশি করেই পানিটা দেব, যেহেতু আমি ডিম পোয়া রান্না করব। দিয়ে দিলাম পানি। পানিটা একটু কষিয়ে নেব, আমি এই জন্য ঢেকে দিচ্ছি।
তারপরে দেখুন মশলাগুলো বলক উঠে গেছে। এবার আমি চুলার আঁচ কমিয়ে দিব। ডিম পোয়া বানাতে গেলে চুলার আঁচ কমিয়ে দিতে হবে, নাহলে ডিম পোয়াগুলো ভালো হবে না। আর যদি চুলার আঁচ কমিয়ে দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে জালটা দিয়ে তারপর আপনারা ডিম ভেঙে দিবেন, তাহলে একদম পোয়া পিঠার মতো ফুলে যাবে। তো আমি এখন একটা ডিম, এই দেখুন, আমি হাতে ফাটিয়ে দেব। আমি দিয়ে দিলাম একটা ডিম। এবার আমি ঢেকে দিব। তারপরে একটা ডিম পোয়া আমার হয়ে গেল, এই দেখুন। তো আমি এখন এটা আস্তে করে একটু সরিয়ে রাখবো। আমি আবারও আরেকটা দিয়ে দেব। এই দেখুন, আমি একটা ভেঙে বাটিতে নিয়েছি, ছোট্ট একটা বাটিতে। আমি এখন এটা দিয়ে দিব। দিয়ে দিলাম। এবারে আমি আবারও ঢেকে দিব। এইভাবে প্রতিটা ডিম আমি পোয়া ডিম করে ভেঙে আমি রান্না করে নিব। তারপরে ডিম পোয়া হয়ে গেল রান্না। এই দেখুন খুব সুন্দর হয়েছে, একদম পোয়া পিঠার মতো ফুলে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে নিব। আপুরা, হয়ে গেল ডিম পোয়া রান্না। কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আপনাদের পরিবারকে নিয়ে সুস্থ রাখার আল্লাহ তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।